Hare Krishna. R S Radhakrishna creation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় পাঁচটি জিনিস কী কী জেনে নিন। ভগবান শ্রীকৃষ্ণের এই জিনিসগুলোর কী কী মাহাত্ম্য আছে। এক নম্বর, বাঁশি। বাঁশি ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। বাঁশি আমাদের শিক্ষা দেয়, মনের মধ্যে কোনো গাঁট রাখবেন না, অপ্রয়োজনে কথা বলবেন না এবং বাঁশির মতো মধুর কথা বলুন। দু নম্বর, গাভী। গরু শ্রীকৃষ্ণের খুবই প্রিয় প্রাণী। পঞ্চগর্ভ অর্থাৎ দুধ, ঘি, মাখন, দই, গোমূত্র শরীরকে শুদ্ধ রাখে। গরুকে সম্মান করলে পাপ থেকে মুক্তি মেলে। তিন নম্বর, ময়ূরের পালক। ময়ূর ব্রহ্মচর্যের প্রতীক। এর গাঢ় রং দুঃখ এবং হালকা রং সুখের প্রতীক। চার নম্বর, পদ্ম। পদ্ম পাঁকে ফুটলেও পদ্ম যেমন পবিত্র থাকে, সংসারে থেকেও তেমন মনকে পবিত্র রাখতে হবে। পাঁচ নম্বর, মাখন ও মিছরি। মিছরির মিষ্টতা যেমন মাখনের সঙ্গে মিশে যায়, জীবনের সঙ্গেও তেমনি প্রেম মিশে যায়। রাধে রাধে।